আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে সন্ধ্যায় বাচ্চাদের ইচ্ছে হলো বাইরে ঘুরতে যাবে, তো সেই সুবাদে সবাই মিলে বাইরে ঘুরতে এসেছি। তো বাইরে ঘুরতে গেলে তো কিছু খেতেই হবে, যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে আসছি, তাই আমরা ছোট্ট একটা ক্যাফেতে বসে গেলাম খেতে। তো এখানে যার যার পছন্দ অনুযায়ী খাবার অর্ডার করা হলো। তো একজন নুডলস নিয়েছে, একজন বার্গার নিয়েছে, একজন চিকেন ফ্রাই নিয়েছে। তো আমার পছন্দ হচ্ছে মিট বক্স, আমি একটা মিট বক্স অর্ডার করেছিলাম। তো সবাই সব কিছুর টেস্ট দেখছিলাম কোনটা বেশি টেস্টে আছে। তো আমার কাছে সবচেয়ে ভালো লেগেছিল এই মিট বক্সটা। নুডলসও আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। তো সবাই মজা করে খেলাম, সুন্দর সময়টা পার করলাম। আসলে সবাই মিলে একসঙ্গে কোথাও বের হওয়া, সবাই একসঙ্গে কিছু খাবার, আনন্দটাই আলাদা। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো একটা সময় পার করেছি একসঙ্গে। সবাই খুব খুশি মনে খেলাম, অনেক গল্প করলাম, একটু ঘুরে বেড়ালাম। তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে পরে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও যদি আরও দেখতে চান অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দেবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।